সম্মানিত ভিউয়ার্স, রক্তে কোলেস্টেরলের মাত্রা নিয়ন্ত্রণে রাখতে, অতিরিক্ত মেদ কমাতে, হরমোনের স্তরকে বৃদ্ধি করতে আপনারা কতই না চেষ্টা করে যাচ্ছেন, কিন্তু তাতে কতটুকু সফলতা আসে তার বাস্তবদর্শী কিন্তু আপনারাই। সো বন্ধুরা, এই সকল সমস্যার সমাধানের জন্য excellent world agro food and cosmetics limited একটি প্রোডাক্ট তৈরি করেছেন যার নাম এক্সিলেন্ট স্লিম চা, যা নিয়মিত ও পরিমিত ব্যবহারে দেখবেন ওই সকল সমস্যা ধীরে ধীরে নিয়ন্ত্রণে রাখতে সক্ষম হচ্ছে। কারণ এটিতে মানবদেহের ক্ষতিকারক কোনো রাসায়নিক কেমিক্যাল বা কোনো আর্টিফিশিয়াল রং মেশানো হয়নি, যাতে কোনো সাইড এফেক্ট বা পার্শ্ব প্রতিক্রিয়া ছাড়াই কাজ করে থাকে। বন্ধুরা, এই পণ্যটি ব্যবহারে আরও যে সকল সমস্যার সমাধান দিতে পারে সে সম্পর্কে আপনাদেরকে জানিয়ে দিচ্ছি। স্লিম চায়ে কোলেস্টেরলের মাত্রা নিয়ন্ত্রণে রাখে। ইহা নিয়মিত ব্যবহারে দেহের অতিরিক্ত মেদ কমাতে সাহায্য করে। ইহাতে হজম প্রক্রিয়াকে সক্রিয় রাখে। এই চায়ে পায়ুপথ ও অর্শের সমস্যার সমাধানে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। ইহা কোষের রিজেনারেশন ত্বরান্বিত করে। স্লিম চায়ে অ্যান্টি আলসারের কাজ করে থাকে। এটি হরমোনের স্তর বৃদ্ধিতে সাহায্য করে। ইহা ব্যবহারে ক্ষুধামন্দা, বদহজম ও জন্ডিসের জন্য বিশেষ উপকারিতা বয়ে আনে। শ্রোতা বন্ধুরা, চা পাতা, অর্জুন ছাল, দারুচিনি, সোনাপাতা ও অন্যান্য হার্বাল উপাদান দ্বারা তৈরিকৃত স্লিম চাটি যেভাবে তৈরি করবেন তাও আমি জানিয়ে দিচ্ছি। ফুটন্ত এক কাপ পানির ভিতর একটি টি ব্যাগ ডুবিয়ে 1 অথবা 2 মিনিট রাখুন। তারপর সকালে এবং রাতে খাওয়ার পর ইহা পান করুন। বন্ধুগণ, এটি ক্ষতিকারক কেমিক্যালমুক্ত প্রাকৃতিক ও ভেষজ উপাদান দ্বারা তৈরিকৃত একটি খাদ্য পরিপূরক। এতে ব্যবহৃত উপাদানসমূহ পুষ্টি ও খাদ্যবিজ্ঞান ইনস্টিটিউট ঢাকা বিশ্ববিদ্যালয় কর্তৃক পরীক্ষিত। এছাড়াও এটি জিএমপি সার্টিফাইড একটি প্রোডাক্ট। শ্রোতা বন্ধুরা, পণ্যটি ব্যবহারের জন্য অর্ডার বা বিস্তারিত জানতে আমার ইনবক্সে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আর ভিডিওটি ভালো লাগলে একটি শেয়ার, লাইক ও কমেন্ট দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার জন্য অনুরোধ করছি। আপনারা যে যেখানে বসে এই ভিডিওটি উপভোগ করছেন তাদের সকলকে আমার আন্তরিক শুভেচ্ছা ও ভালোবাসা জানিয়ে এখানেই ভিডিওটি শেষ করছি। ধন্যবাদ।